আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রাহাত মিয়া।
রাহাত মিয়া। আপনার জেলা কোথায়?
আমার জেলা রাজবাড়িতে।
রাজবাড়ি। আচ্ছা, তো রাহাত, আপনি আমাদের এসডিসি ট্রেনিং সেন্টার থেকে রাশিয়ার পারমিট পেয়েছেন, তো আপনার অনুভূতি কেমন?
জি, আমি এখানকার ইয়া এসডিসির যে মানে বর্তমান রানিং সেশন চলতেছে, আমার এখন প্রায় শেষের দিকে, তিন মাস কোর্স করছি।
আচ্ছা।
তো কোর্স করার পরে এর মাঝেই পরীক্ষা আসছিল, এর পরীক্ষা দেওয়ার দেড় মাসের মাথায় আর কি আপাতত আমার ওয়ার্ক পারমিট চলে আসছে। তো ব্যাপারটা আসলে আমার জন্য খুবই আনন্দের একটা ব্যাপার।
আচ্ছা,
তো ভালোই লাগতেছে আমার কাছে মোটামুটি।
ভালো লাগতেছে। আচ্ছা, তো অতি শীঘ্রই তো আপনার ফ্লাইট হয়ে যাবে, তো আসলে আপনি বাকি যারা যেতে চায় তাদের জন্য কি বলতে চাচ্ছেন?
জি জি আমি মনে করি যে এসডিসি মানুষের বিদেশ বা বাইরে আমার পরবর্তী প্রজন্ম যারা আসতেছে এদের জন্য এসডিসি অনেক বড় একটা সুযোগ তৈরি করে দেওয়ার মতো ইয়া রাখে আর কি, ব্যবস্থা রাখে। তো আমি আসার পরে যেটা পাইছি, আমি সাজেস্ট করবো তাদেরকে এখানে আসলে তাদের যথেষ্ট পরিমাণে হেল্প হবে, আর কাজ মোটামুটি এ ওয়ান শিখতে পারবে সবাই, আশা করি।
আচ্ছা, ঠিক আছে, আপনার জন্য শুভকামনা রইল, ভালো থাকবেন।
ঠিক আছে, সবাই দোয়া করবেন আমার জন্য।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।